হাঙ্গার প্রজেক্টের আজকে আমরা বিভিন্ন দল থেকে এখানে সংগঠিত হয়েছি। আসলে এভাবে সংগঠিত হওয়া যায় না। আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা এলাকাটাকে শান্তি শৃঙ্খলা বজায় রাখবো, এই লক্ষ্যে সকলে সম্মিলিতভাবে কাজ করব, কিন্তু এই কাজগুলো আমরা করতে পারি না। আমাদের অনেকের মধ্যে ব্যক্তি হিংসা, অনেকের মধ্যে রাজনৈতিক হিংসা, অনেক কিছু থাকে। কিন্তু আজকে আমরা হাঙ্গার প্রজেক্টকে সহযোগিতা জানাই যে তারা আসলে এই অসাধ্য কাজটি সাধন করেছে। আজকে আমরা স্বল্প পরিসরে হলেও একত্রিত হয়েছি। আমরা একদিন এই পত্নীতলায় অনেক বড় পরিসরে এই ক্লাবটি গঠন করবো ইনশাল্লাহ। এবং আমরা যাতে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারি, আমাদের কোনো ভাইয়ের, কোনো বোনের, কোনো এলাকার কোনো মানুষের কোনো ক্ষতি না হয়, কোনো অহিংস কোনো কর্মকাণ্ড এই থানায় না হয়, এটি হোক আজকে আমাদের এই বিশ্ব সহিংস দিবসের প্রতিজ্ঞা। এই বলে আমি আমার
আমাদের পত্নীতলাতেও দীর্ঘদিন থেকে পালন হচ্ছে। অনেকে হয়তো অবগত আছেন, অনেকে অবগত নাই। 2017 সাল থেকে পত্নীতলার এই হাঙ্গার প্রজেক্ট কর্তৃক এই দিবসটি পালন করা হয়। প্রিয় ভাইরা, এখানে দল মত নির্বিশেষে এবং সকল দলের উপস্থিতিতে স্যার বদিউল আলম প্রধানের তালুকদারের নেতৃত্বে অহিংস দিবস উদযাপিত হচ্ছে। এখানে উনি উদ্যোগ নিয়েছে, প্রত্যেকটা দলের নেতৃবৃন্দ একসঙ্গে বসবে, একসঙ্গে কাজ করবে, তাহলে হিংসা বিদ্বেষ থেকে মুক্ত হব। এই লক্ষ্যে এই উদ্যোগ নিয়েছিল বদিউল স্যার। প্রিয় ভাইয়েরা, এই অহিংস দিবসের কার্যকরী সংঘাত নয়, ঐক্য করি, ঐক্যের বাংলাদেশ গড়ি, সহিংসতা বন্ধ করি, সম্প্রীতি বাংলাদেশ গড়ি, অহিংস নীতি গ্রহণ করি, শান্তি সম্প্রীতি বিশ্ব করি, সম্প্রীতির বিশ্ব করি, হিংসা বিদ্বেষ ত্যাগ করি, সামাজিক সম্প্রীতি গড়ে তুলি, সন্ত্রাস সহিংসতা বন্ধ করি, শান্তি ও সম্প্রীতি বাংলাদেশ গড়ি, গণতান্ত্রিক চেতনা লালন করি, শান্তি সম্প্রীতির দেশ গড়ি। দুর্বৃত্তের রাজনীতি নয়, শান্তি সম্প্রীতি চাই, আদর্শবাদী রাজনীতি। সন্ত্রাস সহিংসতাকে না বলি, সম্প্রীতি বাংলাদেশ গড়ি। পিস ফ্যাসিলিটি গ্রুপ হাঙ্গের প্রজেক্ট কর্তৃক আয়োজিত।